আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলফা থেকে আমি মোহাম্মদ মেহেদী হাসান। আজকে আসলে যে প্রোডাক্টটা নিয়ে কথা বলবো, এই প্রোডাক্টটা আপনি চাইলে এটাকে অল ইন ওয়ান একটা প্রোডাক্ট বলতে পারেন। এটা হচ্ছে Plokama ডিটি আশি, এটার মডেল যদি আমি একটু বলি। এটা কিন্তু আপনারা সচরাচর এখনও পর্যন্ত দেখেন নাই এই প্রোডাক্টটা আমার জানা মতে। এটা কিন্তু ডিটি আশি এটার মডেল। আপনারা যারা অর্ডার করতে চান ডিটি আশি দিয়ে সার্চ করলে পেয়ে যাবেন। আর শুরুতে আমি একটা কাজ যেটা করবো, এটা হচ্ছে আমাদের শপের ঠিকানাটা আমি একটু বলে দিই। আমার শপের ঠিকানা হচ্ছে Dhaka Gulistan Sundarban square super market, তৃতীয় তলা, আট নাম্বার সিঁড়ি দিয়ে তিনতলায় উঠবেন। সিঁড়ির মুখে আমাদের দুইটা শপ, একটা হচ্ছে সাতাইশ বাই দুই, একটা হচ্ছে চল্লিশ। আপনারা একটু স্ক্রিনশট দিয়ে আমাদের শপে চলে আসতে পারেন। অবশ্যই আট নাম্বার সিঁড়ি দিয়ে তিনতলায় উঠবেন। আট নাম্বার সিঁড়ি ছাড়া যদি উপরে ওঠেন তাহলে কিন্তু দোকান খুঁজে পেতে খুব বেশি কষ্ট হবে। চলেন এটা নিয়ে একটু আলোচনা করি। আসলে এটা কিন্তু অল ইন ওয়ান একটা প্রোডাক্ট। এটা দিয়ে আমি যদি চাই আমার অফিসের এরকম একটা ডেস্কে আমি এটা পাশে রেখে দিতে পারি। দেখতেও কিন্তু খুবই প্রিমিয়াম এবং খুবই সুন্দর। আপনারা যদি এটার ফিনিশিং লেভেলটা যদি একটু দেখেন, যেমন দাম তেমন প্রোডাক্ট, এক কথায় বলা চলে। এটা কিন্তু Plokama ব্র্যান্ডের। এটা আমি অফিসে চাইলে আমি এইভাবে রেখে দিতে পারি। আমরা যেহেতু এখন সবারই মোবাইলে আসলে সাথে রাখতে হয়, আর মোবাইল আসলে নিচে রেখে রেখে টিপাটিপি করাটা কিন্তু অনেক পেইনফুল একটা জিনিস। আমি যদি একটু দেখাই, মোবাইলটা যদি এইভাবে রাখেন, এইভাবে কিন্তু ভিডিও দেখা বা ভিডিও করাটা একদম ইজি হয়ে যাবে আমার জন্য। মনে করেন এই যে আমি যে এখন লাইভটা করছি, এই লাইভ বা এই ভিডিওটা করার জন্য আমি কিন্তু এই স্ট্যান্ডটার সাহায্য নিতে পারি। আমি যদি চাই এই স্ট্যান্ডটা আমি এইভাবে সামনে রেখে ভিডিওটা চাইলেই শুরু করে দিতে পারবো। আর এই স্ট্যান্ডটার আরেকটা ফেসিলিটিস আছে, যেটা হচ্ছে আপনার মোবাইলটা নিচে রেখে দুইটা মোবাইল একসাথে আপনার চালু করে আপনার দুইটা কাজ একসাথে করতে পারবেন। আর এটা কিন্তু চাইলে আরেকটু লম্বা করতে পারবেন। আমি যদি একটু লম্বা করে দেখাই প্রোডাক্টটা, এই যে এই লম্বা করলাম, লম্বা করার আপনার লম্বা যদি দরকার হয় আপনি লম্বা করে দিতে পারবেন, আর যদি লম্বা দরকার না হয় সেক্ষেত্রে কিন্তু এটা আপনার ছোট বড় করে নিতে পারবেন। এখন আরেকটা কথা বলি, এখন যারা হচ্ছে যারা বুক রিভিউ করেন অথবা প্রোডাক্টের ভিডিও করেন মাটিতে রেখে, তাদের জন্য কিন্তু এটা বেস্ট একটা প্রোডাক্ট হতে পারে। অন্যান্য আমাদের যতগুলো প্রোডাক্ট ছিল টেবিলের উপর রেখে ভিডিও করার, এগুলো কিন্তু একদম পুরোপুরিভাবে এইভাবে অ্যাঙ্গেল করা যাইতো না। এই প্রোডাক্টটা কিন্তু জোস, আমার কাছে অসাধারণ লাগছে প্রোডাক্টটা। আমি যদি দেখেন এই আমার প্রোডাক্ট, এটা হচ্ছে আমার ছোট একটা প্রোডাক্ট। এটা যদি আমি একটু এইভাবে দেখাই আপনারা সহজে বুঝতে পারবেন। এই যে জাস্ট এইভাবে অ্যাঙ্গেল করে দিবেন। প্রোডাক্টটার একটা ভিডিও শ্যুট আমি অ্যাড করে দিব যে প্রোডাক্টটার শ্যুটটা আসলে কেমন আসছে।
খুবই প্রিমিয়াম এই প্রোডাক্টটা। আর আপনারা চাইলে রান্নার ভিডিও করার জন্য যারা মানে টেনশনে ভুগতেছেন আসলে রান্নার ভিডিওর ভালো ফোকাস আসতেছে না কেন, তারাও কিন্তু এই প্রোডাক্টটা নিয়ে নিতে পারেন, Plokama ব্র্যান্ডের এই প্রোডাক্টটা। এবার আসেন এটার প্রাইস নিয়ে একটু কথা বলি। এটার প্রাইস হচ্ছে শুধুমাত্র নয়শো পঞ্চাশ টাকায়। নয়শো পঞ্চাশ টাকায় এমন একটা প্রোডাক্ট আসলে বাংলাদেশে আর দ্বিতীয়টা পাবেন কিনা সন্দেহ, আপনারা চাইলে নিয়ে নিতে পারেন। আর আমাদের শপে যারা আসতে চান আমাদের শপে চলে আসতে পারেন, Dhaka Gulistan Sundarban square super market, তৃতীয় তলা আট নং গেট সংলগ্ন সাতাইশ বাই দুই। আর একটা শপ নাম্বার হচ্ছে চল্লিশ। আর আপনারা চাইলে আমাদের ওয়েবসাইট থেকে অর্ডার করতে পারেন। আমাদের ওয়েবসাইট হচ্ছে alpha accessories B D dot com. আমাদের এই ওয়েবসাইট ভিজিট করতে পারেন। আমাদের ওয়েবসাইটে সব ধরনের ভিডিও কন্টেন্ট রিলেটেড প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন। আমাদের কাছে আপনারা রিং লাইট পাবেন, আমাদের কাছে অনেক ধরনের মাইক্রোফোন পাবেন, আমাদের কাছে বিভিন্ন ধরনের ট্রাইপড পাবেন। আপনারা যারা নাটকের শুটিং, সিনেমার শুটিং করেন, এই ধরনের ট্রাইপডগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। তো আমাদের কাছে এই রিলেটেড সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন। আপনাদের আসলে ভিডিও করার জন্য কোন ধরনের প্রোডাক্ট প্রয়োজন তা জানার জন্য আমাদের কাছে কল করে আপনারা ফ্রি পরামর্শ নিতে পারেন। পরামর্শ নিয়ে আপনারা যার কাছ থেকে কিনেন প্রোডাক্ট কিনেন, কোনো সমস্যা নেই, আমাদের কাছ থেকে চাইলে পরামর্শ নিতে পারেন। এই বলে আজকে ভিডিও শেষ করতেছি। আসসালামু আলাইকুম।